দীঘার নূতন জগন্নাথ ধাম ভীষণ সুন্দর এই ধাম। আমরা আজ এই দীঘার জগন্নাথ ধাম দেখলাম। ছবি তোলা কিছু কিছু জায়গায় বারণ আছে, সেই জন্য মেন জগন্নাথের মন্দির মেন মূর্তি আমরা দেখতে পাইনি, কিন্তু একদম গোটা থেকে জুতো রেখে স্টলে জুতো রেখে ওখানে আমরা খালি পায়ে হাঁটা শুরু করলাম। তারপর ওই সেকেন্ড গেট দিয়ে এখানে মন্দিরে প্রবেশ পথ দিয়ে আমরা পুরো মন্দির দেখানো হচ্ছে কোনখান দিয়ে ঢুকতে হয়। আর পুরো চত্বরটা পুরো মার্বেল পাথর দিয়ে তৈরি, ভীষণ সুন্দর একটা জায়গা।
পুরীর জগন্নাথ ধাম দেখতে এসেছি আমরা। তোমাদেরও দেখাচ্ছি, আমি যতটা যাব
কিন্তু আমরা বসতে পারিনি, যেহেতু বৃষ্টি পড়ছিল সেজন্য আমরা ওখানটা বসতে পারিনি, কিন্তু পুরোটাই ঘুরে ঘুরে দেখেছি।
তোমাদের দেখাবো। দেখো
ভীষণ সুন্দর একটা শান্তির জায়গা যেন মনে হলো, একটা চারিদিকে বিরাজ করছে একটা সুন্দর শান্তি, সবাই নিজের মনে ছবি তুলছে, দেখছে, সুন্দর পাথর দিয়ে তৈরি, একদম একদম পুরীর মতো না হলেও পুরী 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 একটা আলাদা আলাদা লাগে গেলে।
এই ওদের বল একসাথে আসতে, তারপর হারিয়ে গেলে।
আর এখানে আমরা খুবই ভালো লেগেছে, আমরা সবাই মিলে খুব আনন্দ করলাম, চারদিকে ঘুরে ঘুরে দেখলাম। অনেকটা টাইম আমাদের, টাইম মানে দেড় ঘন্টা তো সম্ভব লাগলো, তাও আমরা পুরোটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখিনি, তাও আমাদের ঘন্টা দেড়েক লেগেছে। এবং তার মধ্যে আমরা একটা জিনিস, আমরা সবাই লাইন দিয়ে একের পর এক লোক, আমরা যে লোকে গেলাম তখন দেখলাম প্রায় হাজার হাজার 2-2.5 লোক সেই মুহূর্তে ছিল। সব লোককে কিন্তু লাইন দিয়ে একটা শৃঙ্খলার মধ্যে দিয়েই ওনারা প্রসাদ দিলেন। সেই প্রসাদ আমরা খেয়েছি, খাজা সন্দেশ, গোটা গোটা নয় কিন্তু প্রসাদ যেরকম সেরকম আমরা খেয়েছি। ওখানে প্রসাদ বিক্রিও হচ্ছে, আমরা সবাই প্রসাদ কিনেও নিয়েছি। খিচুড়ি প্রসাদও ওখানে কিনতে পাওয়া যায় 100 টাকা করে। আর এছাড়াও ছোটো ছোটো প্রসাদও পাওয়া যাচ্ছে প্যাকেটে 50 টাকা প্যাকেট আমরা সবাই কিনেছি প্রসাদ হিসেবে। আর বাইরে বিক্রি হচ্ছে কিছু প্রসাদ পুজো দেওয়ার জন্য, আমরা সেটা কিনিনি, তার কারণ এখানে কোনো ঠাকুরমশাই দিয়ে পুজো হয় না, সেই জন্য আমরা এটা দেখিনি, পুজো বা নিয়ে নিয়ে আমরা। কিন্তু আমরা পুরো মন্দির চত্বরটা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে, ভীষণ। আর গরমে রোদের তাপে হাঁটাটা কষ্ট, কিন্তু আমরা যেহেতু বৃষ্টি ঝিরঝির করে হালকা বৃষ্টি পড়ছে, কখনো পড়ছে না, আর পাথরের উপর দিয়ে হেঁটে মানে ভীষণ এনজয় করেছি, সবার ভালো লাগবে। এক এক করে আমাদের সবারই ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তাই পুরো চত্বরটা আমি তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাচ্ছি যতটুকু পেরেছি। কেন অনেক জায়গাতে ছবি তোলা বারণ আছে, সেই সব জায়গার আমি ছবি তুলতে পারিনি। বিশেষ করে জগন্নাথের বিগ্রহের ছবি তোলা বারণ আছে, আর ভেতরেও কিছু কিছু জায়গায় ছবি তোলা বারণ আছে, সেসব জায়গার আমি ছবি তুলতে পারিনি।
আমরা জগন্নাথ মন্দিরের সামনে একদম ঢুকে যাচ্ছি।
কিন্তু যেগুলো তুলেছি সেগুলো মোবাইল অ্যালাউ, সেই জন্য আমি তুলেছি।
রাতের বেলা কি সুন্দর, দারুণ করেছে।
ভীষণ সুন্দর জায়গা, মানে অনেকক্ষণ বসে থাকতে ইচ্ছে হবে, কিন্তু আমরা তো যেহেতু অন্য দীঘাতে হোটেলে উঠেছি, তো অন্য দীঘার পর আমরা দেখে ভিডিও বেশি বানাতে পারিনি, আমরা চলে এসেছি। আর কিন্তু ভবিষ্যতে যদি আবার আসি তবে আবার আমরা যাব এবং পুরো ঘুরে ঘুরে দেখব। ভীষণই সুন্দর শান্তির জায়গা, খুব ভালো লেগেছে আমার। তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদেরও ভালো লাগবে। লাইক করো, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এরকম অনেক অনেক নতুন নতুন মন্দির ছবি অথবা তথ্য জানার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো।
তো ওইটাই যাই, ওটা রেখে দেবে, ভিতর ভিতর দিয়ে আছে, ওই বাইরে না আলাদা জায়গা আছে।
তোমাদের খুব ভালো লাগবে পুরো ভিডিওটা। ভিডিও একদম শেষের পর্যায়ে এসে গেছে। দেখো সন্ধ্যের আগেই আমরা গেছি, কিন্তু তারপর সন্ধ্যের পরে অনেক রঙিন আলোতে পুরো ভরা। শেষের দিকটা দেখো, তখন আলোগুলো জ্বলে গেছে, ভীষণ সুন্দর হালকা আলোগুলো জ্বলছে, ভীষণ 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 সুন্দর, মানে চোখ আকৃষ্ট এবং মন ভালো করার একটা সুন্দর জায়গা। যে জায়গাগুলোতে মন ভালো হয়ে যায়, একটা যেন শান্তি বিরাজ করছে। প্রচুর লোক সমাগম, কিন্তু তাও যেন মনে হয় চিৎকার চেঁচামেচি নেই, যে যার মতো সবাই মোবাইল নিয়ে নিজের মতো ছবি তুলছে। আমরাও ছবি তোলাতেই ব্যস্ত ছিলাম। খুবই ভালো লেগেছে, সুন্দর শৃঙ্খলাবদ্ধ জায়গা, হৈ হৈ নেই, চিৎকার নেই, ভীষণই ভালো লেগেছে। তোমরাও যারা এখনও দেখে উঠতে পারোনি তারা এক ফাঁকে এসে তোমরা দীঘার জগন্নাথ ধাম দেখে যাও, তোমাদেরও ভালো লাগবে।